কৈশোর এমন এক সময় যখন শরীরের সঙ্গে সঙ্গে মনের ভেতরেও ঝড় ওঠে। এই বয়সে ছোট ছোট আচরণই বলে দেয় ভেতরে কি চলছে। বাবা মা যদি সময় মতো লক্ষ্য না করেন, তবে ভবিষ্যতের সন্তান মানসিক ও সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এক, অকারণে রাত জাগা। অনেক কিশোর পড়াশোনা বা ফোন ব্যবহার করতে গিয়ে রাত জেগে থাকে, কিন্তু প্রতিদিন নিয়মিত দেরি করে ঘুমানো শরীর ও মনের জন্য ক্ষতিকর। পর্যাপ্ত ঘুম না পেলে মনোযোগ নষ্ট হয়, মেজাজ খিটখিটে হয়, স্মৃতিশক্তি দুর্বল হয়। করণীয়: সন্তানের ঘুমের সময়সূচি নিয়মিত করুন, শোবার আগে স্ক্রিন ব্যবহার কমিয়ে দিন, গল্প বা আড্ডার মাধ্যমে ওকে ঘুমাতে উৎসাহিত করুন। দুই, সব সময় দরজা বন্ধ রাখা। নিজের কিছুটা একান্ত সময় চাওয়াটা স্বাভাবিক, কিন্তু যদি সন্তান সবসময় দরজা বন্ধ রাখে এবং ভেতরে কি করছে সেটা নিয়ে সন্দেহ হয়, তাহলে বুঝতে হবে ওর মনে অস্থিরতা বা চাপ আছে। করণীয়: বকাঝোকে না করে বন্ধুর মতো পাশে বসে কথা বলুন। দরজা খুলে রাখার অভ্যাস ধীরে ধীরে গড়ে তুলুন। তিন, বাস্তব বন্ধু থেকে দূরে থাকা। কৈশোর বন্ধুর শক্তি, কিন্তু যদি সন্তান বাস্তব বন্ধুদের সঙ্গে সময় না কাটিয়ে কেবল ভার্চুয়াল দুনিয়ায় ডুবে যায়, তাহলে সেটা সামাজিক বিচ্ছিন্নতার লক্ষণ। দীর্ঘমেয়াদী একাকিত্ব হতাশার কারণ হতে পারে। করণীয়: ওকে খেলাধুলা, আড্ডা বা কোনো গ্রুপ অ্যাক্টিভিটিতে যুক্ত করুন। বন্ধুদের বাসায় আসতে দিন, নিজেরাও তাদের সাথে সময় কাটান। চার, খেলাধুলার বদলে গেম আসক্তি। ভিডিও গেম কিছুটা বিনোদন দিতে পারে, কিন্তু অতিরিক্ত আসক্তি পড়াশোনা, শরীর ও ভবিষ্যৎকে ক্ষতিগ্রস্ত করে। বাস্তব মাঠ ছেড়ে শুধু স্ক্রিনে খেলা মানে ভারসাম্য নষ্ট হওয়া। করণীয়: সময়সীমা বেঁধে দিন, বাইরে খেলাধুলার ব্যবস্থা করুন। সন্তানকে খেলাধুলার মাধ্যমে টিম ওয়ার্ক ও শারীরিক সুস্থতার আনন্দ অনুভব করতে দিন। পাঁচ, ছোটদের বা গৃহকর্মীদের সাথে রূঢ় ব্যবহার। ভদ্রতা ও সহমর্মিতা চরিত্রের মাপকাঠি। যদি সন্তান দুর্বলদের প্রতি রূঢ় হয়, তাহলে সেটা ভেতরের অস্থিরতা বা নেতিবাচক প্রভাবের ফল। করণীয়: সঙ্গে সঙ্গে বোঝান মানুষের প্রতি সম্মান দেখানো কেন জরুরি। নিজের আচরণ দিয়েই উদাহরণ তৈরি করুন। ছয়, কিছুই শেয়ার না করা। খেলনা, বই কিংবা অনুভূতি যদি সন্তান কিছুই ভাগাভাগি না করে, তাহলে সেটা আত্মকেন্দ্রিক হয়ে ওঠার ইঙ্গিত। ভবিষ্যতে সম্পর্কগুলো দুর্বল হয়ে পড়তে পারে। করণীয়: পরিবারের ভেতরে শেয়ারিং কালচার তৈরি করুন। মাঝে মাঝে ছোট উপহার, গল্প বা অভিজ্ঞতা ভাগাভাগি করুন। সাত, ইন্টারনেট ছাড়া অস্থির হয়ে পড়া। ওয়াইফাই বন্ধ থাকলেই যদি বিরক্তি, রাগ বা কান্না শুরু হয়, তবে সেটা আসক্তির সংকেত। সীমাহীন নেট ব্যবহারে পড়াশোনা, ঘুম, এমনকি সামাজিক দক্ষতাও নষ্ট হয়। করণীয়: নেট ব্যবহারের সময় নির্দিষ্ট করুন। অফলাইনে মজার কাজ, বই পড়া, আঁকা, খেলাধুলা এগুলোই উৎসাহিত করুন। আট, কৃতজ্ঞতা প্রকাশ না করা। ধন্যবাদ বলা ছোট মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে মানবিকতা। যদি সন্তান কৃতজ্ঞ না হয়, তবে একসময় সম্পর্কের মূল্য হারিয়ে ফেলতে পারে। করণীয়: প্রতিদিনকার ছোট ছোট বিষয়ে কৃতজ্ঞ হতে শেখান। পরিবারে অভ্যাস করুন, সাহায্য পেলে ধন্যবাদ জানানো বাধ্যতামূলক।
নয়, অকারণে চেঁচামেচি বা দুঃখী হয়ে থাকা। হঠাৎ কান্না, চেঁচামেচি বা অকারণে মন খারাপ মানসিক চাপের ইঙ্গিত। এ সময় সন্তান হয়তো কোনো দুশ্চিন্তা বা ব্যর্থতার মধ্যে দিয়ে যাচ্ছে। করণীয়: সময় দিন, ধৈর্য ধরুন, একসাথে হাঁটতে যান, গল্প করুন, প্রয়োজনে কাউন্সিলরের সাহায্য নিন। দশ, প্রাণীর প্রতি নিষ্ঠুরতা। কুকুর বা বেড়ালের ওপর আঘাত করা শুধু নিষ্ঠুরতা নয়, এটা ভবিষ্যতের জন্য ভয়ঙ্কর সংকেত। যে শিশু প্রাণীর প্রতি নির্মম হতে পারে, সে বড় হয়ে মানুষের প্রতিও কঠোর হতে পারে। করণীয়: প্রাণীর প্রতি সহানুভূতি শেখান, পোষা প্রাণীর যত্ন নেওয়ার দায়িত্ব দিন। প্রথমে কঠোর নয়, বন্ধুর মতো আচরণ করুন। স্নেহ আর বোঝাপড়ার মাধ্যমে সমস্যার মূল ধরার চেষ্টা করুন। প্রয়োজনে দৃঢ়ভাবে সীমা টেনে দিন। শাসন যদি ভালোবাসার সাথে মেশে, তখনই তা আশীর্বাদে পরিণত হয়। মনে রাখবেন, সন্তানের ভবিষ্যৎ গড়ে ওঠে আজকের প্রতিটি ছোট অভ্যাস দিয়ে।